বীটরুটের উপকারিতা কি কি? বীটরুট খাওয়ার নিয়মাবলী কি কি? বীটরুটের ব্যবহার ও খাবার নিয়মাবলী থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন বীটরুটের গুণাগুণ সম্পর্কে কিছু অজানা কথা শুনে আসি, যেগুলো আপনার বর্তমান সময়ে খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য। বীটরুটের উপকারিতা। বীটরুট পুষ্টিগুণে ভরপুর একটি সবজি যা শরীরের জন্য বিভিন্নভাবে উপকারী। এটি অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। নিচে এর কিছু উপকারিতা উল্লেখ করা হলো। এক, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। বীটরুট নাইট্রেট সমৃদ্ধ, যা শরীরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়। এটি রক্তনালী প্রসারিত করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। দুই, রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমাতে বীটরুট উপকারী। এটি হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। তিন, শক্তি বাড়ায়। বীটরুট খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায় এবং কর্মক্ষমতা উন্নত হয়। বিশেষ করে এটি ব্যায়ামের সময় সহনশীলতা বাড়াতে কার্যকর। চার, পাচনতন্ত্রের জন্য উপকারী। এতে থাকা ফাইবার হজমের প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পাঁচ, রক্তশূন্যতা রোধ করে। বীটরুট আয়রন সমৃদ্ধ, যা রক্তশূন্যতা প্রতিরোধে কার্যকর। এটি লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়াতে সাহায্য করে। ছয়, ত্বক উজ্জ্বল করে। বীটরুটের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল এবং তারুণ্যদীপ্ত রাখতে সাহায্য করে। সাত, ইমিউনিটি বৃদ্ধি করে। ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বীটরুট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বীটরুট খাওয়ার নিয়ম। এক, সরাসরি কাঁচা খাওয়া। বীটরুট কেটে সালাদ হিসেবে খেতে পারেন, এতে পুষ্টিগুণ অটুট থাকে। দুই, রস বানিয়ে খাওয়া। বীটরুটের রস বানিয়ে খাওয়া খুবই স্বাস্থ্যকর। এটি সকালে খেলে উপকারিতা বেশি। তিন, সেদ্ধ করে খাওয়া। হালকা সেদ্ধ করে খেলে এটি নরম হয় এবং সহজে হজম হয়। চার, স্যুপ বা তরকারিতে যোগ করা। বীটরুট দিয়ে স্যুপ বা তরকারি তৈরি করে খেতে পারেন। পাঁচ, স্মুদি বা জুসে মেশানো। বীটরুট স্মুদি বা জুসে অন্যান্য ফলের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। ছয়, চিপস বা রোস্টেড। বীটরুটের চিপস বা রোস্ট করে হালকা স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। সতর্ক, অতিরিক্ত বীটরুট খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি অক্সালেট সমৃদ্ধ, যা কিডনিতে পাথর সৃষ্টি করতে পারে। ডায়াবেটিস রোগীদের বেশি পরিমাণে বীটরুট খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুষম পরিমাণে বীটরুট খাদ্যতালিকায় যোগ করলে এটি আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে।